বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে কুমিল্লা নগরীর একটি পার্টি সেন্টারে আলোচনা সভা ও আপনজন সম্মাননা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে ব্রাহ্মণপাড়া ডায়াবেটিক সমিতি আয়োজিত ওই অনুষ্ঠানে প্রতিপাদ্য ছিল ডায়াবেটিস, সুস্বাস্থ্যই হোক আমাদের অঙ্গীকার। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর সৈয়দা শাহিনা সোবহান। আপনজন সম্মাননা পেয়েছেন কুমিল্লা লিভার ক্লাবের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইজাজুল হক ও বাংলাদেশ জাতীয় অন্ধ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ডাক্তার AKM Abdus Selim. সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন কিডনি ফাউন্ডেশন হাসপাতালের অন্যতম প্রতিষ্ঠাতা কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার জামাল ইসলাম। ব্রাহ্মণপাড়া ডায়াবেটিক সমিতির সাধারণ সম্পাদক ডাক্তার আতাউর রহমান জসিমের সঞ্চালনায় এবং ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আ.হ.ম. তাইফুর আলমের সভাপতিত্বে মুখ্য আলোচকের বক্তব্য রাখেন ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার অজিত কুমার পাল। বিশেষজ্ঞ মতামত ব্যক্ত করেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল লতিফ, গাইনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার দিলরুবা আক্তার, চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার নজরুল ইসলাম শাহিন প্রমুখ। অনুষ্ঠানে সমিতির অন্যান্য সদস্য, সরকারি আইন কর্মকর্তা, আইনজীবী, চিকিৎসক, শিক্ষক, সাংবাদিক, সুশীল ও সামাজিক সংস্কৃতি অঙ্গনের লোকজন উপস্থিত ছিলেন।